আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর। একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন, গত কালকেই সম্ভবত এই গণ অধিকার পরিষদের মূলত এই রেজা কিবরিয়া অংশের আহ্বায়ক রেজা কিবরিয়া সাহেব উনি পদত্যাগ করেছেন। আমার পদত্যাগপত্রটা একটু পড়ি, খেয়াল করবেন। বিষয় হলো, প্রেস বিজ্ঞপ্তি, বিষয় হলো গণ অধিকার পরিষদের আহ্বায়ক ও দলীয় সদস্য পদ থেকে পদত্যাগ। প্রিয় সহকর্মীগণ, আপনাদের মাধ্যমে দেশবাসীর সদয় অবগতির জন্য জানাচ্ছি যে আমি গণ অধিকার পরিষদের আহ্বায়ক পদ থেকে পদত্যাগ করছি এবং আমার পদত্যাগপত্র কেন্দ্রীয় পরিষদ বরাবর জমা দিয়েছি। এছাড়া আমি গণ অধিকার পরিষদের দলীয় সদস্য পদ থেকেও ইস্তফা দিয়েছি। দলের যুগ্ম আহ্বায়ক জনাব কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামানকে ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসেবে দায়িত্ব প্রদান করেছি। আমাকে দলে আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালনের সুযোগ করে দেওয়ার জন্য আমি গণ অধিকার পরিষদ নেতৃবৃন্দের প্রতি গভীর কৃতজ্ঞ। গত 2 বছর 2 মাস আপনাদের সাথে কাজ করতে পেরে আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি। আপনারা জানেন যে আমি 2018 সালের ডিসেম্বর মাসে আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF ছেড়ে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে যোগ দেই এবং 2021 সালের অক্টোবর থেকে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। রাজনীতিতে যোগ দেওয়ার পূর্বে আমি বিশ্বের বিভিন্ন দেশের সরকারি নীতি নিয়ে কাজ করি। এক পর্যায়ে আমার মনে হয়েছে যে নিজের দেশের জনগণের জন্য কাজ করার সময় এসেছে। এ ধরনের সুযোগ হয়তো ভবিষ্যতে নাও আসতে পারে, কিন্তু আমার বাবা শাহ এইচ এম কিবরিয়ার মতো আমি জনগণের সেবায় নিয়োজিত রাখতে চাই। এই কথা, এই জায়গাটা একটু মানে লেখাটা ঠিক হয়নি নাকি বুঝলাম না, ব্যাপারটা একটু খেয়াল করবেন। এই ধরনের সুযোগ হয়তো ভবিষ্যতে নাও আসতে পারে। এই কথার পরে কথাটা হলো কিন্তু আমার বাবা শাহ এইচ এম কিবরিয়ার মতো আমি জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে চাই। এই কথাটা মানে ব্যাপারটা মিলছে কিনা, এক সেন্টেন্সটা ধারাবাহিক কিনা বোঝা যাচ্ছে না, মানে এই অর্থটা কি দাঁড়ায় বুঝলাম না। তারপর দেখেন, বাংলাদেশে যারা গণতন্ত্র, সমাজ, সামাজিক ন্যায়বিচার ও সুশাসন প্রতিষ্ঠায় কাজ করছে, আমি তাদের সাথে কাজ করে যাব। আমি আমাদের তরুণ প্রজন্মকে নিয়ে অনেক আশাবাদী। আমি মনে করি তরুণরা বাংলাদেশের অপার সম্ভাবনার সম্পর্কে ধীরে ধীরে সচেষ্ট হয়ে উঠছে। আমি দেশের মানুষ ও গণমাধ্যম যারা আমাকে বিগত মাসগুলোতে সাহস জুগিয়েছেন, সহযোগিতা করছেন, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আশা করি আগামী দিনগুলোতে আমরা দেশের মুক্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে একযোগে কাজ করব।
এই হলো ওনার লেখাটা ছিল মোটামুটি। এই আমি মোটামুটি প্রত্যেকটা সেন্টেন্স পড়েছি। প্রথম যে জায়গাটা দেখালাম যে এই জায়গাটা লেখাটা মিলে নাই, মানে আমি বুঝতে পারিনি, আপনারা বুঝতেন কিনা জানি না। আপনারা সোশ্যাল মিডিয়াটা পাবেন এবং আমি আমার ভিডিও নিচ দিয়েও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং কি এটার আসলে লেখাটায় কি বুঝাইছে আমি ঠিক বুঝি নাই। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হলো যে আপনারা কি পুরা এই প্রেস বিজ্ঞপ্তিতে কোথাও ওনার পদত্যাগের কারণ জানতে পারছেন? আমি কিন্তু জানতে পারিনি, মানে কেন উনি পদত্যাগ করলেন বা কেন পদত্যাগ করবেন। পদত্যাগ করতেই পারেন, পদত্যাগের মানে এই প্রথা রেওয়াজ বাংলাদেশের রাজনীতি খুবই কম আছে। উনি যেটা করেছেন সেটা খুবই ভালো করেছেন, কিন্তু বিষয় হলো যে কারণ তো একটা থাকে, যে মনে করেন আমি বার্ধক্যজনিত কারণে, কিবা আমার পারিবারিক কারণে, কিবা এই মানে আমার সমঝোতা হচ্ছে না, এই জন্যই। আপনারা জানেন যে গণ অধিকার শুরু থেকে মোটামুটি একটা ভালো ইমেজ নিয়ে বেড়ে ওঠার পরে একটা সময় বিভিন্ন কারণ বিভিন্ন কথাবার্তা আসছে এবং এই দলটা মোটামুটি ভেঙেই গেছে বলা চলে, দুইটা অংশে বিভক্ত হয়ে গেছে, নূরপন্থী আর রাজাপন্থী। এবং কি রাজাপন্থী রেজা কিবরিয়া সাহেব এবং এই ফারুক হাসান সহ কয়েকজন, সাদ্দাম হোসেন সহ কয়েকজন, বাকিটা নূরপন্থী। এখন আপনারা জানেন যে নূর একাধিকবার একাধিক প্রোগ্রামে বলছেন নূর যে আসলে রেজা কিবরিয়া জেন্টেল, ভদ্র, শিক্ষিত, মার্জিত, এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা একটা সময় বুঝতে পেরেছি যে রেজা কিবরিয়া বাংলাদেশের রাজনীতির জন্য আসলে ফিট না। এখন এই কথাটা কি আসলে বাস্তবে ফলে গেল? মানে উনি নিজে পদত্যাগ করলেন, সরে গেলেন, উনি কি এটা বুঝতে পারছেন যে আসলে নূরের কথা ঠিক আছে, আমি এই রাজনীতির জন্য ফিট না, আমি সরে গেলাম? মানে যদি একসাথে থাকতো, একসাথে থাকলেও কি উনি এই একটা পর্যায়ে এসে চলে যেতেন? এই পর্যায়ে এসে চলে যেতেন কিনা আমি বুঝলাম না। আর যদি যেতেন তাহলে আসলে মানে এটা খুব বেশি মিল হচ্ছে না আর কি। তো প্রথম কথা হলো যে উনি কেন কোনো কারণ দর্শালেন না যে আমি এই কারণে চলে যাচ্ছি। আচ্ছা, দ্বিতীয় আরেকটা কথা হলো যে মানে উনি কি শুধু গণ অধিকার পরিষদ থেকেই অব্যাহতি নিলেন, নাকি টোটাল বাংলাদেশে প্রচলিত সকল রাজনীতি থেকে, মানে এবং রাজনীতি থেকে উনি মানে হাত পা ধুয়ে উঠে গেলেন, ব্যাপারটা কি কোনটা, এটাও কিন্তু পরিষ্কার হয়নি। শুধুমাত্র গণ অধিকার পরিষদ থেকে উনি উঠে গেছেন, চলে গেছেন, চলে যাবেন এটা, নাকি উনি টোটালি আর রাজনীতি করবেন না, এই জিনিসটা উনি পরিষ্কার করেনি। আর একটা বিষয় হলো যে উনি শেষের দিকে এসে কিন্তু বলছেন যে আমি এই আশা করি আগামী দিনগুলোতে আমরা দেশে মুক্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে একযোগে কাজ করব। এই কথায় কিন্তু বোঝা যায় যে উনি কিন্তু বাংলাদেশের মানুষের সাথে আছেন, উনি কাজ করবেন।
আমি জানি রাজনৈতিক স্ট্যান্ড খোঁজে মানুষ কাজ করার জন্য, কিন্তু ওনার রাজনীতি স্ট্যান্ড থেকে রাজনীতি স্ট্যান্ড ছেড়ে দিয়ে এসে উনি কাজ করবেন। আরেকটা বিষয় হলো যে উনি কাজ করবেন, এটা মোটামুটি আরও ভালো হইতো, আরও ভালো মানাইতো যদি মনে করেন যে ওনার রাজনীতির বাইরেও কোনো সামাজিক পরিচয় পরিচিতি আছে যদি থাকতো, আমি জানি না আছে কি না। মানে অ্যাজ এ অর্থনীতিবিদ হিসাবে, বাংলাদেশের একজন অর্থনীতিবিদ হিসাবে ওনার খ্যাতি আছে, এটা ঠিক আছে, কিন্তু কোনো সামাজিক আন্দোলন বা কি কোনো সামাজিক সংগঠন গড়ে তুলছেন কিনা উনি, যেটা দিয়েও সমাজের বা রাষ্ট্রের রাজনৈতিক কর্মকাণ্ড করা যায়, এরকম কোনো সংগঠন বা প্রতিষ্ঠান ওনার আছে কিনা সেটা আমি জানি না। যদি উনি শেষে উনি বলছেন যে উনি মানে এই ন্যায় বিচারের ক্ষেত্রে উনি একসাথে কাজ করবেন। তো যাই হোক, আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের একটা সময় সেপারেট হয়ে গেছে এবং কি এই রেজা কিবরিয়াকে মানে অপসারণ নিয়ে অনেক নানান নাটকীয়তা, নানান কথাবার্তা তৈরি হয়েছে, কিন্তু দিন শেষে হয়তো 6 মাস হয়েছে কিনা আমি জানি না, আমার খেয়াল নাই অতটা, কিন্তু উনি কিন্তু সরে গেলেন। তো ওনাকে সরানো নিয়ে এত বিষয়, আবার উনি একাই সরে গেলেন, এই বিষয়গুলো খুব বেশি মিলল না বিষয়গুলো। হ্যাঁ, আরেকটা মিলল না এই কারণে বলছি যে উনি যে পদত্যাগপত্র এবং উনি সদস্যপদ থেকে পদত্যাগ করলেন, মানে টোটালি উঠে গেলেন, সেই ক্ষেত্রে উনি ওনার কারণটা ভালো বিশ্লেষণ আমার বোঝাপড়ায়, আমার বোধগম্যতায় আমার মনে হলো যে এটা খুব বেশি ক্লিয়ার হয়নি যে আমি এই কারণে এইভাবে উঠে গেলাম, কিন্তু উনি মোটামুটি একটা এই কোনো মতো একটা পদত্যাগপত্র দিয়ে উঠে গেলেন। তো যাই হোক, জানি না এই বিষয়গুলো রাজনৈতিক, তবে ওনার ওই পোস্ট দেখার পরে ভাবলাম যে এই বিষয়টি একটু আলোচনা করি। আর কেন আলোচনা করলাম, মূলত ওনার পেজ বিজ্ঞপ্তি থেকে আমি মোটামুটি পরিষ্কার হইতে পারলাম না, যে এখনো পরিষ্কার না যে কেনই উনি উঠে গেলেন। হয়তো আপনারা ভালো বুঝবেন, কেউ যদি এই বিষয়টা ভালো বুঝেন আমাকে জানাবেন। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।